কাঁদিস না, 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 কাঁদিস না। এই যে, এই যে,
ও ও ও বলো অনেক আমার।
ওমা, ও বেশি বেশি করে না তোকে। কালকে গিয়েছে শোনা মা
আমি
বেড়ে দিছে সেদিনকে সব বাজা সব ফেলছে।
আমি তো ছুরি কোথায়?
তুমি কার মারলা?
আমি ছুরি ভাবছি। সিরিয়াসলি আমি তোমাকে ভাবছি।
তুই ভাবছি আমি তোমার মেয়ে বড় হয়ে গেছে। ও তাই কইলো যে আমি এইভাবে বসি না, এসে পরে মা তুমি লুকাও, দেখো বাবা কি করবো, আর তোমার নামে বলতেছিল। আমার মারলা।
প্র্যাঙ্ক হয়ে গেল, প্র্যাঙ্ক।
তোমাকে বললাম একটু ঘাড়ের মধ্যে আমার মিক্সটা লাগিয়ে দাও।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, আসছি আসছি, যাও, ওই তো যাও, তিতলি ডাকো।
শুয়োরের বাচ্চা।
পিছন দিয়ে পুরো তোমার মতোই লাগতেছে, চুল বাঁধছি দেখো।
হ্যাঁ, কে থাপ্পড় খেলি মাঝখান দিয়ে।
তারপর দেয় না, এরকম এসে এরকম দিছে, আবার আমি
গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। ওঠ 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 এবার।
নাগিন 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 গো,
যা যা বাবা বাবা, আমার না কি মা, আর আমার নাইটটা নষ্ট।
নাগিন নাগিন গো,
ইয়ে মা নোংরা এখানে। ওঠ ওঠ ওঠ,
নাগিন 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 জায়গায় চলে এবার খাই।
আরে নোংরা, ওঠ। যে
তো হ্যালো গাইস, আজকে আমার দিদার সাথে একটা ভয়ানক প্র্যাঙ্ক করবো। তো দেখবেন দিদা কত ভয় পেয়ে যায়। এখন আমি একটা হরার মেকআপ করে ও মায়ের মতো এরকম বসে থাকবো। দিমা যে আমায় ডাকবে, আমি কি করে তাকাবো, আর দিম্মা তো ভয় পাবেই। চলুন লাস্টে কেমন একটা রিয়াকশন হলো দিম্মা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কেমন হাঙ্গু
তুই এরকম সামনে পড়িস কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না তোকে।
করে দিচ্ছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.